The unfinished work which they who fought here have thus far so nobly advanced. It is rather for us to be here dedicated to the great task remaining before.
গণতন্ত্র নাকি খিলাফত?
গণতন্ত্র, তন্ত্র মানে হলো রাষ্ট্র ব্যবস্থা, শাসন পদ্ধতি, আর গণ মানে হলো জনগণ। তন্ত্র দুই রকম, ক্র্যাসি দুই রকম, ডেমোক্রেসি, অটোক্রেসি, আর কোনো ক্র্যাসি নেই।
মানব সভ্যতার ইতিহাসে সবচেয়ে আলোচিত প্রশ্ন, কে শাসন করবে, কিভাবে শাসন করবে? কখনো রাজাদের হাতে ক্ষমতা, কখনো জনগণের হাতে, কখনো আবার ধর্মীয় নেতৃত্বের অধীনে। গণতন্ত্রের জন্ম হয় প্রাচীন গ্রিসে খ্রিস্টপূর্ব পঞ্চম শতাব্দীতে। এথেন্স শহরে নাগরিকরা সরাসরি সভায় বসে আইন ও সিদ্ধান্ত নিতেন। যদিও সেই গণতন্ত্রে নারী, দাস ও বিদেশিদের কোনো অধিকার ছিল না। মধ্যযুগে ইউরোপে রাজতন্ত্র শক্তিশালী থাকলেও সতেরোশো শতকে ইংল্যান্ডে ম্যাগনা কার্টা থেকে গণতন্ত্রের ধারণা আবার উত্থিত হয়। আঠারোশো শতকের ফরাসি বিপ্লব ও আমেরিকান বিপ্লব আধুনিক গণতন্ত্রকে শক্ত ভিত দেয়। আজকের বিশ্বে প্রায় একশো ষাটটিরও বেশি দেশ গণতান্ত্রিক কাঠামোতে চলছে। ছয়শত বত্রিশ খ্রিস্টাব্দে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পর মুসলিম বিশ্বের নেতৃত্ব দেন খলিফারা। আবু বকর রাদিয়াল্লাহু এর মাধ্যমে শুরু হয় খিলাফতের শাসন। এরপর ওমর, ওসমান ও আলী রাদিয়াল্লাহু, যাদের আমলকে বলা হয় খিলাফতের রাশেদা। এই সময় ইসলামী রাষ্ট্র শুধু আরবেই নয়, বাইজেন্টাইন ও পারস্য সাম্রাজ্য পর্যন্ত বিস্তৃত হয়। এরপর আসে উমাইয়া, আব্বাসীয়, উসমানীয় খিলাফত, যা প্রায় তেরোশো শতাব্দীরও বেশি সময় ধরে মুসলিম বিশ্বের রাজনৈতিক কাঠামো হিসেবে টিকেছিল। গণতন্ত্রের মূল দর্শন হল ক্ষমতা জনগণের হাতে। এখানে প্রতিটি নাগরিকের অধিকার সমান, মানুষ ভোট দিয়ে নেতৃত্ব বেছে নেয়। সংবিধান হল দেশের সর্বোচ্চ আইন। এখানে স্বাধীনতা, সমতা, মানবাধিকার ও আইনের শাসনকে সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হয়। গণতন্ত্রে জনগণের ইচ্ছাই সর্বোচ্চ, তবে অনেক সময় সংখ্যাগরিষ্ঠের সিদ্ধান্ত সংখ্যালঘুদের অধিকারকে উপেক্ষা করতে পারে। খিলাফতের দর্শন হল মানুষের নয়, আল্লাহর সার্বভৌমত্ব। আইন নির্ধারণ করবে কুরআন ও সুন্নাহ। খলিফা জনগণের প্রতিনিধি হলেও তিনি সর্বোচ্চ আইন প্রণেতা নন, বরং আইন মানতে বাধ্য। খিলাফতে ন্যায় বিচার, পরামর্শ এবং জনকল্যাণমূলক রাষ্ট্র গঠনের ওপর জোর দেওয়া হয়। এটি ধর্মভিত্তিক রাজনৈতিক কাঠামো, যেখানে ধর্ম ও রাষ্ট্র আলাদা নয়। আজকের বিশ্বে গণতন্ত্রকে সবচেয়ে কার্যকর শাসন ব্যবস্থা হিসেবে ধরা হয়। অর্থনীতি, শিক্ষা, প্রযুক্তি সব ক্ষেত্রে উন্নত দেশগুলো গণতান্ত্রিক কাঠামোতে চলছে। অন্যদিকে খিলাফতের শাসন ব্যবস্থা এখন কেবল ইতিহাস ও ধর্মীয় আলোচনায় বেশি দেখা যায়। তবে অনেক মুসলিম চিন্তাবিদ মনে করেন, খিলাফতের কিছু নীতি যেমন ন্যায়, সমতা, দুর্নীতিমুক্ত প্রশাসন আজও প্রাসঙ্গিক।
গণতন্ত্র হোক বা খিলাফত, মানুষের চাওয়া একটাই, ন্যায় বিচার ও শান্তি। কোনো শাসন ব্যবস্থা নিখুঁত নয়। ইতিহাস আমাদের শিখিয়েছে, শাসন ব্যবস্থার সফলতা নির্ভর করে মানুষের সততা, ন্যায়পরায়ণতা ও দায়িত্বশীলতার উপর। শেষ পর্যন্ত প্রশ্নটা থাকে, আমরা কেমন নেতৃত্ব চাই, কেমন রাষ্ট্র চাই? উত্তর খুঁজতে হবে আমাদেরকেই। ইতিহাস থেকে শিক্ষা নিন, ভবিষ্যৎ গড়ুন ন্যায় ও মানবিকতার আলোকে।